নমস্কার, আজকে আমরা আলোচনা করব উচ্চস্থ গ্রহ কখন নিচস্থ গ্রহের মতো ফল দিতে শুরু করে দেয়। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। জন্মছকের মধ্যে আমরা অনেকবারই দেখি, অনেক জন্মছকের মধ্যে আমরা দেখতে পাই যে গ্রহ উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু গ্রহ উচ্চস্থ হয়ে থাকার পরেও গ্রহটি সেভাবে ফল দিতে পারছে না, বা উচ্চস্থ গ্রহ হয়ে যাওয়ার জন্য যেগুলো আমরা ভেবেছিলাম সেগুলো আলটিমেটলি কিছুই ঘটছে না। একটা উদাহরণ দিই। আমরা দেখলাম জন্মছকের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু আমরা প্র্যাকটিক্যাল আমরা যখন বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে তখন তো আমরা বলবো যে জাতকের প্রচুর এডুকেশন হবে, জাতকের আর্থিক উন্নতি প্রচণ্ড ভালো হবে, জাতকের মান সম্মান প্রচণ্ড বৃদ্ধি হবে, জাতক জাতকের ভাগ্য খুবই ভালো মোটামুটি। কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে দেখছি একদম অন্য। জাতক পুরোপুরি এডুকেশন কমপ্লিট করতে পারেনি, জাতক প্রচণ্ড অভাবে রয়েছে, আর্থিক অনটন তার ঘরের মধ্যে, ভাগ্য কোথায়, ভাগ্য হানি হয়ে গেছে তার বারংবার। তো এইরকম ব্যাপারটা, অর্থাৎ উচ্চস্থ গ্রহ নিচস্থ গ্রহের মতো ফল দিচ্ছে। তাহলে নিচস্থ গ্রহ থাকলে আমরা বলতে পারি আর্থিক অনটন আসবে, বৃহস্পতি যদি নিচস্থ থাকে ভাগ্যহানি হবে, তো নিচস্থের মতোই ফল দিচ্ছে। তাহলে এরকম কেন হচ্ছে? তাহলে এটা আমাদেরকে জানতে হবে উচ্চস্থ গ্রহ কখন নিচস্থের মতো ফল দিতে শুরু করে দেয়। এই বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমাদেরকে অনেকটা ব্যাপারটাকে বুঝতে হবে। একটি জন্মছকের মধ্যে উচ্চস্থ হয়ে যাওয়া যার মানে উচ্চস্থ গ্রহ মানে সেই গ্রহটির মূল কারকত্বকে জাতক যদি বৃদ্ধি করতে পারে তবে উচ্চস্থ গ্রহটা সেই দিকে পজিটিভ ফল দিতে শুরু করে দেবে। একটা উদাহরণ দিই, ধরুন কারোর জন্মছকের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয়ে গেছে। তাহলে বৃহস্পতি থেকে আমরা কি বিচার করি? বৃহস্পতির মূল কারকত্ব কি? বৃহস্পতির মূল কারকত্ব হচ্ছে কি আধ্যাত্মিকতা। বৃহস্পতি উচ্চস্থ কারোর জন্মছকে হয়ে থাকলে তার মধ্যে আধ্যাত্মিকতা অবশ্যই থাকবে, সে অবশ্যই ভগবান প্রেমী হবে। কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হয়ে গেলে পারে বৃহস্পতি বলছে যে তুমি দয়া করতে শেখো, তুমি দান করতে শেখো, তুমি ভগবানের কাছে প্রার্থনা করতে শেখো এবং বারংবার ভগবানকে নিয়েই সারাদিন থাকো, আমি তোমাকে ডেভেলপ করিয়ে দেবো। এবারে আপনি বলবেন যে একটা সাধারণ গৃহস্থ কি করে ভগবানকে নিয়েই পড়ে থাকবে, তার তো কাজকর্ম করতে হবে, নাহলে খাবে কি? না, বৃহস্পতি চাইছে যে আপনি শুধু ভগবানের দিকেই চলে যান, আপনি গুরু হয়ে যান, আপনি সবসময় মানুষকে শিক্ষা দান করুন, তাহলে আপনাকে ডেভেলপ করাবে এই বৃহস্পতি। কিন্তু যদি আপনি এগুলো না করেন এবং প্র্যাকটিক্যাল লাইফের মধ্যে রয়েছেন, তখন কিন্তু এই বৃহস্পতি আপনাকে সমস্যা দেওয়ার চেষ্টা করবে। এইবারে এই বিষয়টা বোঝা একটু কঠিন হয়ে যেতে পারে। অনেকে বলবে কি এই বিষয়টা মানলাম বা মানলাম না। তাহলে পরে এখানে আরও দুটি বিষয় রয়েছে যেটা অঙ্ক জ্যোতিষ বলছে। বৃহস্পতি যদি উচ্চস্থ হয়ে বক্রী হয়ে যায়, তাহলে সেই বৃহস্পতির নিচস্থের ফল দিতে শুরু করে দেবে। খুব ইন্টারেস্টিং বিষয়। কারোর জন্মছকের মধ্যে বৃহস্পতি যদি উচ্চস্থ হয়ে বক্রী হয়ে যায়, তাহলে পরে কিন্তু সেই বৃহস্পতি সেই জাতককে চরম সমস্যার মধ্যে ফেলতে পারে। সেই জাতকের পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে, সেই জাতকের এডুকেশন কমপ্লিট নাও হতে পারে, সেই জাতকের বিবাহিত জীবনে সমস্যা হতে পারে, সেই জাতকের আর্থিক উন্নতির ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে দিতে পারে এই বৃহস্পতি যদি রেট্রোগেট হয়ে গিয়ে উচ্চস্থ হয়। এবার দেখুন, বৃহস্পতিকে ছেড়ে আমরা যদি মঙ্গলকে নিয়ে বলি, তাহলে মঙ্গল উচ্চস্থ হয় আমরা জানি মকর রাশির মধ্যে। মঙ্গল উচ্চস্থ হয়ে গেছে, কিন্তু উচ্চস্থ হয়ে গিয়ে রেট্রোগেট হয়ে গেছে, তাহলে এই মঙ্গলটি কিন্তু পাপ পীড়িত হয়ে গেল। প্রথমে আমরা জানি যে মঙ্গল যদি উচ্চস্থ হয়ে থাকে তাহলে ভালো ফল দিত, কিন্তু মঙ্গল উচ্চস্থ হয়ে যদি রেট্রোগেট হয়ে যায় বা কোনো অশুভ গ্রহ ওই উচ্চস্থ গ্রহটিকে দেখে, তাহলে উচ্চস্থ গ্রহটি আপনি বেশিরভাগ সময় দেখবেন কি ফল দিতে পারবে না। বিশেষ করে রাহু কেতু যদি দেখে তাহলে তো ফল দিতে পারেই না বেশিরভাগ সময়। এর কারণে একটি কনফিউশন তৈরি হয়। আমরা দেখি অনেক জন্মছকের মধ্যে উচ্চস্থ গ্রহ রয়েছে, কিন্তু সেই উচ্চস্থ গ্রহকে রাহু কেতু শনির মতো গ্রহ যদি দৃষ্টি দেয়, তাহলে উচ্চস্থ গ্রহটির ফল দিতে পারে না উচ্চস্থ গ্রহটি, এবং উচ্চস্থ গ্রহটি নিচ গ্রহের মতোই ফল দিতে শুরু করে দেয়। তাহলে আপনার জন্মছকের মধ্যে উচ্চস্থ গ্রহ বসে রয়েছে, কিন্তু সেই উচ্চস্থ গ্রহটি ফল দিচ্ছে না, আলটিমেটলি এই দিচ্ছে না, এর কারণটা হতে পারে। তো উচ্চস্থ গ্রহ যদি বক্রি হয়ে যায় তাহলে পারে ফল দিতে পারে না। উচ্চস্থ গ্রহকে যদি কোনো অশুভ গ্রহ দৃষ্টি দেয় বা অশুভ গ্রহের সঙ্গে যদি বসে থাকে তাহলেও অনেক সময় ফল দিতে পারে না। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, উচ্চস্থ গ্রহ অনেক সময়, ধরুন একটা উদাহরণ দিই, ধরুন কারোর জন্মছকের মধ্যে উচ্চস্থ গ্রহ রয়েছে, কিন্তু সেই উচ্চস্থ গ্রহ মনে করা যাক সেটি বৃহস্পতি, কিন্তু এই বৃহস্পতি কেতুর সঙ্গে বসে রয়েছে। কেতুও কিন্তু অনেকটা স্পিরিচুয়াল প্ল্যানেট বলা যেতে পারে। তাহলে বৃহস্পতি রিলেটেড গ্রহ কেতু, তাহলে বৃহস্পতি সম্পর্কীয় গ্রহ যদি থাকে তাহলে পারে ব্যাপারটা একটু অন্য হয়ে যাবে। ধরুন একটা উদাহরণ দিই, ধরুন আপনার জন্মছকের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয়ে আছে, সেই বৃহস্পতি মনে করে যাক উচ্চস্থ হয়ে আছে কিন্তু চন্দ্রের সঙ্গে বসে রয়েছে, তাহলে উচ্চস্থ বৃহস্পতির ফল পাবেন। বৃহস্পতি হচ্ছে উচ্চস্থ হয়ে রয়েছে কিন্তু কেতুর সঙ্গেই বসে রয়েছে, কেতুর দৃষ্টি নয়, কেতুর সঙ্গেই বসে রয়েছে, তাহলেও আপনি ভালো ফল পাবেন। কিন্তু যদি উচ্চস্থ গ্রহ বসে থাকে এবং কোনো পাপগ্রহের সঙ্গে বসে থাকে তাহলে পারে পাপগ্রহটি কেতু হতে পারে, কারণ কেতু বৃহস্পতি রিলেটেডই একটি প্ল্যানেট। বৃহস্পতি ধরুন উচ্চস্থ হয়ে গেছে বা শুক্র উচ্চস্থ হয়ে গেছে বা মঙ্গল উচ্চস্থ হয়ে গেছে, আপনি তার পজিটিভ ফল পাবেন কিনা জিজ্ঞেস করছেন, তাহলে এটি জানার জন্য একটি সরল কথা বুঝে নিতে হবে। প্রথমেই আপনি দেখবেন উচ্চস্থ গ্রহকে কোনো অশুভ গ্রহ দেখছে কিনা। ফার্স্ট, যদি উচ্চস্থ গ্রহকে কোনো অশুভ গ্রহ দেখে তাহলে সেই উচ্চস্থ গ্রহটি মনে করা যাক বৃহস্পতি, হয়তো সেই বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাবার কারণে তার ধন প্রাপ্তিও যদি হয়ে যায়, যেহেতু একটি অশুভ গ্রহের সঙ্গে বসে রয়েছে তাই ধন কিন্তু তার উড়ুর করে খরচাও হতে শুরু হয়ে যাবে বিভিন্ন কারণে। মনে করা যাক শুক্র আপনার জন্মছকের মধ্যে উচ্চস্থ হয়ে রয়েছে, শুক্র মীন রাশির ঘরের মধ্যে উচ্চস্থ হয় এবং শুক্র একটি অশুভ গ্রহের সঙ্গে বসে উচ্চস্থ হয়েছে। এর ফলে শুক্র উচ্চস্থ হয়েছে বলে শুক্র হচ্ছে পুরুষদের ক্ষেত্রে বিবাহিত বা স্ত্রীর কারক গ্রহ, তাহলে শুক্র উচ্চস্থ হয়েছে বলে আপনি সুন্দরী স্ত্রী পেতে পারেন, কিন্তু সেই শুক্রটি একটি অশুভ গ্রহের সঙ্গে সংযোগ করেছে বলে আপনি কিন্তু অটোমেটিক্যালি দেখবেন হয়তো সুন্দর স্ত্রীর সঙ্গে বিবাহ করলেন, কিন্তু বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে নানান বন্ডিং প্রবলেম তৈরি হতে শুরু হয়ে যাবে। এছাড়াও উচ্চস্থ গ্রহ কখন নিচস্থের ফল দিতে শুরু করে দেয়? যখন উচ্চস্থ গ্রহটি রয়েছে যেই রাশির ঘরের মধ্যে, অর্থাৎ যেখানে যেখানে উচ্চস্থ হয়, ধরুন একটা উদাহরণ দিই, মনে করা যাক চন্দ্র উচ্চস্থ হয় কোথায়? বৃষ রাশির ঘরে। বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কটের ঘরে, রবি উচ্চস্থ হয় মেষের ঘরেতে, বৃহস্পতি মঙ্গল উচ্চস্থ হয় হচ্ছে আপনার মকরের ঘরেতে, শনি উচ্চস্থ হয় তুলার ঘরেতে। এই সমস্ত গ্রহগুলো যেখানে যেখানে উচ্চস্থ হয়, কিন্তু উচ্চস্থ হয়ে থাকার সত্ত্বেও আপনি উচ্চস্থের ফল পাচ্ছেন না। তার আরেকটি কারণ হতে পারে, উচ্চস্থ গ্রহ যেখা মানে উচ্চস্থ গ্রহ যদি হয়ে যায় তাহলে আমাকে দেখতে হবে সেই উচ্চস্থ গ্রহটা ফল দিতে পারবে কিনা। তার জন্য আমাকে দেখতে হবে উচ্চস্থ গ্রহটি কোন ভাবে রয়েছে, ষষ্ঠ অষ্টম দ্বাদশ যেন না হয়। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে উচ্চস্থ গ্রহটি যেখানে রয়েছে সেই ঘরের মালিক জন্মছকে ষষ্ঠ অষ্টম দ্বাদশ যেন না হয়ে থাকে। একটা উদাহরণ দিই, মনে করা যাক শনি উচ্চস্থ হয়ে গেছে। শনি উচ্চস্থ হয়ে যদি ভালো ভাবের মধ্যে থাকে তাহলে শনি আপনার কর্মের ডেভেলপমেন্ট ক্রিয়েট করিয়ে দেবে, কর্ম তো দেবে এবং সেই কর্মের উন্নতিও দেবে। শুক্র যদি উচ্চস্থ হয়ে যায় তাহলে শুক্র উচ্চস্থ হয়ে গেলে পরে আপনাকে আর্থিক জায়গাটাকেও ভালো করবে এবং বিবাহিত জীবনকেও সুন্দর করার চেষ্টা করবে। কিন্তু সেই শুক্রটা ষষ্ঠ অষ্টম দ্বাদশে যেন উচ্চস্থ না হয়। তবে শুক্রের মধ্যে একটু একটু এ রয়েছে, কারণ অষ্টম দ্বাদশে শুক্র ভালো ফল দেয়, শুক্রটাকে ছেড়ে দিন। বৃহস্পতি মনে করা যাক উচ্চস্থ হয়ে গেছে আপনার জন্মছকে, তাহলে উচ্চস্থ বৃহস্পতির ফল অবশ্যই আপনি আশা করতে পারেন, কিন্তু আশা তখনই করবেন যখন বৃহস্পতি কোথায় উচ্চস্থ হয়, কর্কটের ঘরেতে, চন্দ্রের ঘরেতে। তাহলে আমাকে দেখতে হবে যে বৃহস্পতি তো উচ্চস্থ হয়ে গেছে, এবার বৃহস্পতি উচ্চস্থ হলেই ফল দিতে পারবে না, আমাকে দেখতে হবে বৃহস্পতি যেই ঘরে গেছে মানে চন্দ্রের ঘরে, চন্দ্র কি জন্মছকে ভালো রয়েছে? চন্দ্র যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশের মধ্যে কানেক্ট হয়ে যায় তাহলে এই বৃহস্পতি উচ্চস্থের জায়গায় নিচস্থের ফল দিতে থাকবে। খুব ইন্টারেস্টিং বিষয়। এই ইন্টারেস্টিং বিষয়গুলোকে নিয়ে আরও আরও ভালোভাবে আমি ব্যাপারগুলোকে বোঝাবো। তবু আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করবো। হয়তো আশা করছি আপনারা হয়তো কিছুটা বুঝেছেন, আর পুরোপুরি যদি না বুঝে থাকেন আর একটা ভিডিও করে আমি ব্যাপারটাকে পুরোপুরি ক্লিয়ার করব। যাই হোক, অনুষ্ঠান শেষ করব। আপনি আপনার মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখবেন এবং লিখে জানান যে এই অনুষ্ঠানটি কেমন লাগলো, এবং আপনার যদি কোনো বক্তব্য থাকে এই বিষয়কে নিয়ে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনার বক্তব্য থেকে আমি প্রতিদিন মানে প্রতিবার বলে এসেছি যে আপনার বক্তব্য থেকে আমি কিছু শেখার চেষ্টা করি। এবং আপনি যদি কোনো বিশেষ অনুষ্ঠান দেখতে চান জ্যোতিষের, সেই বিষয়টাও কমেন্ট বক্সে লিখুন, আমি সেই বিষয় নিয়ে অনুষ্ঠান করব। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য।